প্রথমেই সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব আনন্দে কাটাও, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
Hi friends, welcome back to our channel Mam Mim official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকালই ব্লগটা শ্যুট করছি, কারণ আজকে মিমের স্কুলে মিমকে রাধা সেজে যেতে বলেছে। মেয়েদেরকে রাধা আর ছেলেদেরকে হলো কৃষ্ণ সেজে যেতে বলেছে। সেই কারণে মিমের এই রাধা লুক ক্রিয়েট করছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে।
Hi friends, good morning.
Hi friends, good morning.
দেখো মিমকে আমি ড্রেসটা পরিয়ে নিয়েছি এখন। এই যে দেখো মিমের লেহেঙ্গা, এই যে ওড়না, আর এই দেখো ওর হোয়াইট আর পিঙ্কের মধ্যে এই টপটা রয়েছে। এই টপটা দিয়ে আমি এটাকে ক্যারি করাবো। এই দেখো সাথে ফুলের গয়না। এগুলো দেখে তো বুঝতেই পারছো, যেহেতু জন্মাষ্টমী সেই কারণে মিমিমের স্কুলে বলেছে ছেলেদেরকে কৃষ্ণ সাজতে আর মেয়েদেরকে রাধা সাজতে, সেই কারণে এই রাধার লুক ক্রিয়েট করব।
দেখো সবার প্রথম সব জিনিস আমি গুছিয়ে নিয়েছি।
মিমকে করব রেডি। সবার প্রথম মিমিমের যেহেতু চুলটা একটু বড়, আমি চুলটা বেঁধে নেব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
দেখো সবার প্রথম এরকম টিস্যু দিয়ে একটা মিমের মুখটা আমি ক্লিন করে নিচ্ছি। তারপরে দেখো এরকম কিছু ময়শ্চারাইজার মুখের মধ্যে দিয়ে দিচ্ছি।
মিম কিন্তু দারুণ এক্সাইটেড জানো তো, যেহেতু সাজগোজ হবে সেই কারণে যে কেমন হবে লুকটা।
এবার মুখের ময়শ্চারাইজারটা ড্রাই হতে হতে একটু আমি হাতের ভিতরেও ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি। এই যে দেখো এরকম চুড়ি পরিয়ে দিচ্ছি হাতে।
তোমরা যারা আমার ব্লগ দেখো তারা সবাই জানো আশা করি যে আমি মেকআপ পারসন নই, আর আমি মেকআপ করা খুব একটা পছন্দও করি না। তাই আমি খুব সিম্পলের মধ্যেই লুকটা ক্রিয়েট করব আর খুব সিম্পল জিনিসপত্র দিয়েই লুকটা ক্রিয়েট করব।
এবার দেখো এই যে ফুলের গয়নার যেগুলো রয়েছে চুড়ির মতন পরার, এগুলো আমি বেঁধে দেবো হাতের এইখানটার মধ্যে।
আসলে এতক্ষণ কি বলতো আমাদের লোডশেডিং ছিল, সেই কারণে খুব একটা বেশি লোডশেডিং হয় না, কিন্তু হঠাৎ করে কিছুক্ষণের জন্য গেছে, কি কারণে জানি না, সেই কারণে একটু অন্ধকার ছিল।
বেশি সাজাবো।
এবার দেখো যেহেতু বাচ্চা তাই ওর মুখে খুব বেশি একটা মেকআপ আমি করব না। ময়েশ্চারাইজার দিয়ে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। এখন আমি দিয়ে দেবো অল্প একটু ফাউন্ডেশন।
তোমরা আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারো আমার শরীর খুব একটা ভালো নেই, তার জন্য এখন কন্টিনিউ ব্লগ ভিডিও দিতেও পারি না। শরীরটা খুবই পরিমাণে খারাপ, তার ভিতরে ঘুমটাও ঠিকঠাক করে হচ্ছে না, খুব চাপ পড়ে গেছে জানো না। নিজের জন্য যে যত্ন নেব সেটা আর হয়ে উঠছে না, এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো।
Wow, wow, wow. Wow, wow.
দেখো ওকে একটা পিঙ্ক কালারের টিপ পরিয়ে দিয়েছি আমি।
আর এই দেখো এই যে সিঙ্গার টিপ দিয়ে আমি উপরের পলকাটা এঁকে নেব।
যেহেতু দেখো মিমের মর্নিং স্কুল, তার ভিতরে আজকে আরও অনেকটা সকালেই তুলতে হয়েছে মিমকে, কারণ যেহেতু এই রেডি করার ব্যাপারটা রয়েছে অনেকটা টাইম লেগে যাবে। এখনও দেখো ঘুমের নেশাও কাটেনি, হাই তুলে যাচ্ছে। যেহেতু মিমের স্কুলে কদিন পরপরই প্রোগ্রাম থাকে, তার ভিতরে স্কুলে মিম ডান্সও করে, এই জন্য এই ছোটোখাটো এক দুটো মেকআপের জিনিস কেনা, কারণ না সাজিয়ে পাঠালে হয় না, স্কুল থেকে বলে দেয় এরকম এরকম করে মেকআপ করে দিতে, সেই কারণে মেকআপ করে দিতে হয়। সেই কারণে ছোটোখাটো দু একটা জিনিস কিনেছি, এই হাইলাইটার, ব্লাশ, আইশ্যাডো, কারণ আমি যেহেতু মেকআপ পারসন নেই, আমার এগুলো খুব একটা দরকার পড়েও না।
আর মাঝখানে দেখো এই যে হোয়াইট কালার গ্লিটারটা দিয়ে একটু গ্লিটার দিয়ে দিলাম।
এবার দেখো এই যে কাজল পেন্সিল দিয়ে একটু আইলাইনার টেনে দেবো। চোখ বন্ধ করো, মুখ সোজা করো, মুখ সোজা, মুখ সোজা। তো একটু লিপ বাম দিয়ে দিচ্ছি। দেখো আমি খুব সিম্পলের মধ্যেই মেকআপটা করেছি, কারণ যেহেতু একেই বেবিদের বেশি মেকআপ করা ভালো না। আর খুব একটা দেখো ডিপ কালার আমি দিচ্ছিও না, এই লিপস্টিকটা একটু ইউজ করছি।
যেহেতু মিম ছোট একেই, সেই কারণে আমি মিমের গোল্ডের রিংটা আর খুলিনি।
দিচ্ছি, ঢুকে চেপে দিলে খুব সহজেই আটকে থাকবে এগুলো।
রিংয়ের মধ্যে এই ফুলের কানেরটা ঢুকিয়ে আটকে দিলে দেখবে খুব ভালোভাবে থাকবে আটকে। এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে আমার ছোট্ট রাধাও প্রায় রেডি হয়ে গেছে। এখন স্কুলে যাওয়ার পালা, কারণ এমনি সকালে স্কুল তোমাদেরকে বললাম দেরি হয়ে যাবে। তোমাদের মিমের লুকটা কার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের ছোট্ট ছোট্ট বেবিদেরকেও রাধা সাজিয়েও এরকম সিম্পলভাবে দেখবে, খুব ভালো লাগবে। বাই বাই বন্ধুরা, thanks for watching.